সচিবালয় ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন যমুনার আশেপাশে যে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP. গতকাল রোববার সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও আনসারদের সংঘর্ষের পর এ নির্দেশ দেওয়া হয়। ডিএমপির এ নির্দেশের সমালোচনা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed Joy. আজ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এমনটি জানান। ওই পোস্টে জয় লেখেন, সচিবালয়ের আশেপাশে আন্দোলন নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন। এখন 2 সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। কোনো দায়িত্ব না থাকলে সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা এবং শাসন করা একেবারে আলাদা ব্যাপার। DMP জারি করা গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সাম্প্রতিক অদ্ভুত পরিস্থিতি মোকাবেলায় জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের 29 ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামীকাল সোমবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনের আশেপাশের এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। রোববার রাত 9:30টার পরে সচিবালয়ের সামনে ছাত্র জনতা ও আনসার সদস্যদের সংঘর্ষের পর এই সিদ্ধান্ত নেয় পুলিশ। রাতের এই সহিংসতায় অর্ধশতাধিক আহত হয়েছেন বলে জানা গেছে। এমনও তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন।